এখন আমি দাঁড়িয়ে আছি শাসন বালক সংঘের মাঠের একদম ঠিক সামনে। কয়েকদিন আগে আমি এসেছিলাম এই মাঠে, এখানে দেখছিলাম যে প্যান্ডেলটা অন্যরকম লাগছিল, মানে লাল দড়ি দিয়ে পুরো প্যান্ডেলটা বাঁধা ছিল। আর আজকের যাচ্ছিলাম মানে কয়েকদিন বাদেই, তারপরেই যাচ্ছি, দেখছি যে এতটাই সুন্দর সাজিয়েছে, আর এখনও সাজানোর কাজ চলছে, পুরোপুরি রেডি হয়নি। কতটা সুন্দর লাগছে দেখো। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর করছে, আর এখনও কিন্তু ঠাকুরের কাজ চলছে। ভিতরের দিকে দেখতেই পাচ্ছ অনেকে ঘোরাঘুরি করছে, আর ভিতরেই ঠাকুরের কাজ চলছে। আর প্যান্ডেলের পুরো কত বাঁশ দিয়ে তৈরি করেছে, তার বাঁশের মধ্যিখানে একটা একটা করে একটা সাদা একটা লাল ওই দড়ি দিয়ে পুরো একটা করে সে ঢিল বাঁধা আছে। যেমন ঠাকুরের মন্দিরে আমরা গিয়ে যেমন মানত করি, কিছু না কিছু একটা বেঁধে আসি, তেমনই এই প্যান্ডেলের গায়ে বাঁধা আছে। আর এর মাঝে একটা করে প্রত্যেকটা লাইনে একটা করে একটা করে লাইট দেয়া আছে, যেটা হচ্ছে একশো ওয়াট ল্যাম্প, তা সে তার মধ্যে দেয়া আছে একটা করে প্রত্যেকটা লাইনে। আর এটা জ্বালালে কতটা সুন্দর লাগবে দেখো। আর প্রচুর উঁচু, মানে অনেকটা উঁচু প্যান্ডেল করেছে, অনেকটা চূড়াটা, মাথার যে চূড়াটা অনেকটা উঁচু। এইটা সামনের ফ্রন্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গেট, তার পেছনে একটা চূড়া আছে যেখানে ঠাকুরটা আছে, মেন প্যান্ডেলটা। এটা সামনের ফ্রন্টটা, আর ব্যাক সাইডটা আমি ঠিক দেখাতে পারিনি, তার কারণে সামনে আমি দাঁড়িয়েছিলাম তার কারণে। আর এর মধ্যে দেখো কতটা ছোট ছোট ঘন্টা লাগানো আছে, দেখো অনেক ঘন্টা লাগাচ্ছে এখনও। নিচের দিকে অনেকে এই ঘন্টা নিয়ে কাজ চলছে, আর উপরের দিকে লাগাচ্ছে একটা করে। তো এই পুরো প্যান্ডেলটা যখন পুরো সাজাবে তখন কেমন লাগবে একবার ভেবে দেখো। প্যান্ডেলটা খুবই সুন্দর হবে, একবার দেখেই বুঝতে পারছো। তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম শাসন বালক সংঘের প্যান্ডেল, তো এই বছরের থিম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো।